ইসরায়েলের বিরুদ্ধে একজোট হতে শুরু করেছে ইরানের বন্ধুরা। ইসরায়েল যখন ইরানি মিসাইলের আঘাতে বিপর্যস্ত, তখন নেতানিয়াহুর জন্য আরেক হুমকি দেখা দিল উত্তর কোরিয়ায়। নিজেদের আকাশে ব্যালিস্টিক মিসাইল উড়িয়ে কিম জং উন জানিয়ে দিলেন, ইরান একা নয়। ওদিকে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য সর্বাত্মক প্রস্তুতি নিতে শুরু করেছে তুরস্ক। আর শক্তিশালী রাশিয়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, আমেরিকা ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ইরানে হামলা চালালে তার ফল হবে ভয়াবহ। এরই মধ্যে শোনা যাচ্ছে ইরানকে চীনের সামরিক সহায়তার কথা। ওদিকে দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলায় ইরানের পক্ষে রাস্তায় নেমে এসেছে সাধারণ মানুষ। ইরান ইসরায়েল সংঘাতে রক্তাক্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। প্রাণঘাতী এ সংঘাতের সূত্রপাত দখলদার ইসরায়েলের হাত ধরে। ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে, শুধু এমন সন্দেহের বশে ইরানে নজিরবিহীন হামলা করে বসে ইসরায়েল। কিন্তু আয়াতুল্লাহ খামেনির ইরান চুপ করে থাকার পাত্র নয়। শুরুর ধাক্কা সামলে ইসরায়েলের অযৌক্তিক হামলার কঠিন জবাব দিচ্ছে ইরান। ইরানি মিসাইলের আঘাতে নাকানি চোবানি খাওয়া ইসরায়েল একা না পেরে যুদ্ধে ডাকছে আমেরিকাকে। যদিও আমেরিকা শুরু থেকেই ইরানে হামলায় ইসরায়েলকে মদদ দিয়ে যাচ্ছে। এরই মধ্যে তৈরি হয়েছে মার্কিন বাহিনীর সরাসরি যুদ্ধে নেমে পড়ার সম্ভাবনা। এমন পরিস্থিতিতে চুপ করে নেই ইরানের বন্ধুরা। একে একে ইরানের পক্ষে নিজেদের অবস্থান জানান দিতে শুরু করেছে তারা। ইসরায়েলকে শান্তির বিরুদ্ধে ক্যান্সারের মতো সত্তা হিসেবে বর্ণনা করেছে উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন এক সরকারি ভাষণে বলেছেন, যুদ্ধে ইরান একা নয়, উত্তর কোরিয়া মিত্রদের কঠিন সময়ে কখনো একা ফেলে দেয় না। ইরানের প্রতি পরোক্ষ সমর্থন জানিয়ে একাধিক মিসাইল ছুড়েছে দেশটি। রাজধানী পিয়ংইয়ংয়ের কাছে সুমান এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে দশটিরও বেশি মিসাইল নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। এদিকে শোনা যাচ্ছে ইরানকে সামরিক সহায়তা দিচ্ছে শি জিনপিংয়ের চীন। পাঁচটি বোয়িং সেভেন ফোর সেভেন বিমান চীন থেকে উড়ে ইরানের দিকে গেছে। বিমান চলাচল নজরদারি সংস্থা ফ্লাইট রাডার টোয়েন্টি ফোরের বরাত দিয়ে এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ। প্রতিবেদন অনুযায়ী বিমানগুলো উত্তর চীন থেকে উড়ে কাজাকিস্তানের দিকে যায়, তারপর দক্ষিণে বাঁক নিয়ে উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান পৌঁছায়। সে সময় বিমানগুলোর অভিমুখ ছিল ইরানের দিকে। তারপর অবশ্য রাডারে সেগুলোর গতিবিধি ধরা পড়েনি। বিশ্লেষকদের ধারণা, ইরানে বিমান পাঠিয়ে তেহরানের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন শি জিনপিং। এদিকে আমেরিকা ইসরায়েলের পাশে দাঁড়াবে কিনা সেই জল্পনার মধ্যেই কড়া বার্তা দিয়েছে শক্তিধর রাশিয়া। ভ্লাদিমির পুতিনের দেশ স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমেরিকা ইসরায়েলের পক্ষে যুদ্ধে জড়ালে তার পরিণাম হবে ভয়ঙ্কর। ইরানের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে এরদোয়ানের তুরস্কও। ওদিকে ইরানের পক্ষে রাস্তায় নেমে এসেছে ভেনেজুয়েলার সাধারণ মানুষ।